কাস্টমারটার একটা সিস্টেম করতে হইব, নাহলে তো আমার পোষাইব না।
এই দোকানই তো মনে হয় সার্ভিসিং করে।
কি ভাই, কি লাগে?
I phone ঠিক করেন?
হ্যাঁ ভাই অবশ্যই, এই যে দেখেন না কত I phone এর কাজ করতেছি, I phone ই ঠিক করি।
দেখেন তো আমার I phone টা, I phone টা হঠাৎ করে চার্জ হয় না, দেখেন তো কি হইছে, ঠিক করা যাবে কি না?
ঠিক আছে ভাই, একটু সময় দিয়ে পাশে থাকুন, আমি ব্যাপারটা দেখতেছি। ভাইয়া আপনার ফোনটা আমি পুরো চেক করে দেখলাম, আপনার ফোনটায় চার্জিং সেক্টরে সার্কিট একটু প্রবলেম আছে। চার্জিং সেক্টরটা ঠিক করলেই ঠিক হয়ে যাবে। এটা যদি ঠিক করান আপনার তিন হাজার টাকা খরচ পড়বে।
তিন হাজার টাকা লাগবে না?
হ্যাঁ।
পাশের দোকানে সাত হাজার টাকা চাইছে, এই পোলা তিন হাজার টাকা চাইলো, তাহলে এখানেই ঠিক করি। ঠিক আছে করেন।
তাহলে ভাই একটু সময় দেন আমাকে, আপনি একটু ঘুরে আসেন, আমি কাজটা আস্তে আস্তে করি।
আমি এখান থেকে সরে গেলে আমার মোবাইলের পার্স পাতি খুলে রাখা দিতে পারে। না না, আমার হাতে অনেক সময় আছে, আমি এখানে দাঁড়াই। হ্যাঁ আপনি কাজ করেন।
কেমন শেষ পাবলিক রে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দাঁড়ান, আমি কাজ করতেছি।
আমার ইতিহাস বুঝে কোনো লাভ নাই চান্দু। মোবাইলের ভিতরে যেমনি হিট দিতেছে মনে হইতাছে মাদার বোর্ডটাই পুড়ে আলাইব। মোবাইলের কিছু হইলে আমি তোমার ছাড়তাছি না চান্দু।
এই ফাজিল বেড়া এক চুলও লড়তাছে না।
যত কিছু করার ট্রাই করো চান্দু, আমি তোমারে চোখে চোখেই রাখতেছি, ঠিক আছে? ধুলাবালুর মতো কি খুললো, এটা কি আবার আমার মোবাইলে লাগাইবো? আরে এটা তো আমার মোবাইলেই লাগাইতেছে মনে হইতেছে। দেখি তো কেমনি কি লাগাই আবার। হাই হাই, হিটমিট দিয়া কি আবার মোবাইলটা খেয়াল লাইব নি আমার?
ভাই এই যে আপনার কাজটা হয়ে গেছে,
ঠিক হয়ে গেছে তাইলে? ভাইয়া আপনি খুব ভালো কাজ করেন, আপনার উপরে আমি সন্তুষ্ট, আপনার কাজটা খুব ভালো লাগছে।
Thank you ভাই।
কত অল্প সময় আমার সেটটা আপনি সঠিকভাবে ঠিক করে দিয়েছেন, সাথে আপনাকেও ভালো লাগছে।
জি ভাইয়া,
ভাইয়া এই লন, এই লন, এখানে পঞ্চাশ টাকা আছে, এটা দিয়ে আপনার চা খাইয়েন।
চা খাওয়ার জন্য এক্সট্রা পঞ্চাশ টাকা, ভালো লাগলো ভাইয়া, thank you. জি ভাইয়া।
তাহলে থাকেন, ঠিক আছে?
আরে ভাইয়া চলে যাচ্ছেন তো, বিল দিবেন না?
এই যে পঞ্চাশ টাকা দিলাম।
এটা তো দিয়েছেন চা খাওয়ার জন্য, তিন হাজার টাকা না আপনার সাথে কন্ট্যাক্ট ছিল, সেই বিলটা আপনি দিবেন না?
এই মিয়া, আপনি তিন হাজার টাকার কি কাজ করছেন এই ফোনে যে আপনার আমি তিন হাজার টাকা কাজের জন্য দিব? আপনি যে জিনিসটা লাগাইছেন ওইটার দাম কি এত টাকা? ওই জিনিসটার দাম নয়তো এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা। আপনার আমি পঞ্চাশ টাকা দিছি।
আরে ভাই আপনি এইভাবে কথা কইতেছেন কি লিগে? আপনার সাথে আমার কন্ট্যাক্ট হইছে না যে আপনার ফোন ঠিক করে দিব আমি, আপনি আমার তিন হাজার টাকা দিবেন? আমি এখন কেমনে ঠিক করলাম সেগুলো কয়ে লাভ আছে? এখন ছোট একটা ধুলিকণার মতন একটা জিনিস লাগাই দিলাম, এর লিগে আপনি পঞ্চাশ টাকা দিতেছেন। এখন কি বড় একটা পাথর লাগাই দিলে আপনি আমার বেশি টাকা দিতেন?
ওই মিয়া, ফাপড় দিয়ে লাভ নেই, আমি এলাকার পোলা পাইন, ঠিক আছে? পঞ্চাশ টাকা দিছি, পঞ্চাশ টাকা নিয়ে খুশি থাকেন। হ্যাঁ আইছে আমারে ফাপড় দিতে।
আরে এই বেটা তো দেই পুরোই কাউ কাউ, আমার বিল না দিয়ে গেল গা।
ভাই সার্ভিসিং টেবিলের হিসাবটা নেন, সমস্ত খরচ বাদ দিয়ে সার্ভিসিং টেবিল থেকে আজকে চার হাজার টাকা লাভ হয়েছে।
যাক, তাহলে খুবই ভালো ইনকাম করছো। এই নাও তোমার দুই হাজার আর আমার দুই হাজার। শোনো, একটু সকাল সকাল চলে আসবা, সকালে কিছু কাস্টমার আসে।
জি ভাই, তাহলে আমি এখন জায়গা।
আচ্ছা ঠিক আছে, যাও। যাক, পোলাটা খুব ভালো কাজ করে, পোলাটারে রাইখা খুব ভালো হইছে।
আপনার ফোন লই আমি বাংলাদেশে প্রচুর দৌড়াদৌড়ি করছি, বাংলাদেশের কোনো জায়গায় এই ফোনের কাজ হচ্ছে না। এই ফোনটা চায়না পাঠাই দেবো বাহিরে। আমার একটা ফ্রেন্ড আছে, ও আগামী সপ্তাহে চায়না যাবে, ওরে দিয়ে এই ফোনটা চায়না পাঠাই দিমু, ওখান থেকে কাজ শেষ করে চলে আসবে। আপনি আমার হাজার তিনেক টাকা দিয়ে যান, চায়না থেকে কাজটা করায় আনি, ঠিক আছে? আপনি দেখা গেছে যে দশ পনেরো দিন পরে ফোনটা নিয়ে গেলেন, পারফেক্ট পেলেন।
টাকা নিয়ে কোনো সমস্যা নাই, আপনি দেখেন। হ্যাঁ, এলন টাকা।
হ্যাঁ ভাই, তা তো অবশ্যই। ঠিক আছে দাদা, দেখা হবে পনেরো দিন পর।
ভাই এই যে ফোন, আর এই হলো পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
তাহলে ভাই আমি ফোন নিতে কবে আসবো?
আপনি পনেরো দিনের মাথায় যাবেন, আপনার সেট লয়ে যাবেন গা।
তাহলে ভাই কাজটা ভালো করে করে রাখেন আর আমার একটা মানি রিসিট দেন।
ঠিক আছে। মানি রিসিপ্ট? মানি রিসিপ্ট দিয়ে কি করবেন? আপনি আমার বিশ্বাস করেন না মিয়া? দুনিয়াটাই চলে বিশ্বাসের উপরে, বিশ্বাস রাখবেন মানুষের উপরে, তাহলে কিছু করতে পারবেন। পনেরো দিন পর দেখা করবেন।
তাহলে কাজটা করে রাখেন। আসসালামু আলাইকুম।
তুমি কইলা দুই ঘন্টা, দুই দিন হয়ে গেল, আমার ফোন দিতেছো না।
ভাই আপনি এলাকার ভাই বেরাদার, আপনার ফোন যদি খারাপ ভাবে ঠিক করে দেই তাহলে এটা আমার জন্য একটু খারাপ না? জাস্ট দুই দিন পর আইসা ফোনটা নিয়ে যাবেন, কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনি ভাই এলাকার ভাই বেরাদার বলে কথা।
ঠিক আছে, ভালো করে ঠিক করে দিও, নাহলে কিন্তু বুঝো এলাকার মানুষ। হ্যাঁ,
জি ভাই জি। দোকানের মালিকে মোবাইলে ভিডিও দেখা লইয়া ব্যস্ত আছে, এই সুযোগটারই কামে লাগাই দেবো, বেশি সময় নষ্ট করন যাব না। কাস্টমারের কাছ থেকে যেই মোবাইলগুলা রাখছি, বেশ কিছু মোবাইল জমছে, এই মোবাইলগুলার লইয়া তাড়াতাড়ি এনতে বাগতে হইব। ভাই মোবাইলের পার্স আনার জন্য ওয়েস্টার্ন প্লাজা যাই।
ও ঠিক আছে, যাও যাও।
যাক, তাহলে আমার প্ল্যান সম্পূর্ণ সাকসেস হইল। প্রায় আট দশটা মোবাইল হইছে, তাড়াতাড়ি কাটতে পড়ি।
দুই লাখ টাকা দামের মোবাইল আমার। ওই মিয়া, আমার মোবাইল কই?
ফোরটিন প্রো ম্যাক্স দিছি, টাকা দিছি চার হাজার। মিয়া ফাইজলামি শুরু করছেন আমার লগে, আমার মোবাইল বাইর করেন।
নগদ পনেরো হাজার টাকা এবং ফিফটিন প্রো ম্যাক্স। আমার টাকাও চাই, ফোনও চাই, কোনো কথা শুনতে চাই না।
দেহি সরেন। এই মিয়া, দুই মিনিটের ভিতরে আমার মোবাইল না দিলে দোকান মোকান উড়ে এলাম। আমার মোবাইল কই?
তিন দিন আগে মোবাইলটা দিয়ে গেছি, মোবাইল কই?
ভাই আমার কথাটা শোনেন, আমি ওই ছেলেটারে ভালো মতো চিনি না, মাত্র দুই দিন হয়েছে ওরে আমি রাখছি ভাই।
ভাই দেখতে পাচ্ছি আপনার সার্ভিসিং টেবিলটা খালি, মনে হয় আপনার একটা সার্ভিসিং এর লোক লাগে। আমি খুব ভালো কাজ জানি ভাই, আমারে রাইখে দেন ভাই, আপনারও লাভ হবে আমারও লাভ হবে।
হ, আমার এখানে তো একটা লোক লাগে, অনেক কাস্টমার সার্ভিসিং করতে এসে ফিরে যায়। তো এই মার্কেটে কি তোমার পরিচিত কেউ আছে যারা গ্যারান্টর দেওয়া যায়?
সব জায়গায় একটাই ভেজাল। না ভাই, এই মার্কেটে আমি তো কাউরে চিনি না।
হ্যাঁ হ্যাঁ, কি কও, গ্যারান্টর ছাড়া কি কোনো লোক রাখা যায় বলো?
ভাই আমি ভালো কাজ জানি, এটাই আমার গ্যারান্টি।
ভালো কাজ জানা একটা ছেলে এভাবে ছেড়ে দিব? আমারও তো একটা লোক লাগে। যাক, রেখে দিই। আচ্ছা ঠিক আছে, তুমি আগামীকাল থেকে চলে আইসো, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
ঠিক আছে তাহলে। এবার কন ভাই, আমার দোষটা কি? কি অপরাধ করছি?
ওই মিয়া, ফাইজলামি করেন? আপনার দোকানে মোবাইল দিছি, আপনি আমার মোবাইল দিবেন? না জেনে না বুঝে অপরিচিত কোনো লোককে আপনার প্রতিষ্ঠানে চাকরি দিবেন না, তাহলে তার অপকর্মের দায়ভার কিন্তু আপনাকেই নিতে হবে। এই ভিডিওটা দেখে কি শিখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন।